হ্যালো গাইস, ভাইরাল বিড়ালের দোকানের সামনে কত কত মানুষ কত কিছু নেওয়ার জন্য এই যে চলে আসছে লাঞ্চের সময়। এই যে কত কত ছেলে মেয়েদের জন্য খাবার, অনেক অনেক মজাদার খাবার আমরা দোকানে রেখেছি। এই যে কত কত মানুষ চলে আসছে।
ওই টাকা
এই যে দেখো, এই যে দেখো, এই যে সামনে বিড়ালের নানি খাড়া,
আচার ইয়ে আচ্ছা রে আটা দশ কোনটা দিব?
সামনে বিড়ালের নানি দাঁড়ায় রয়েছে, কত সুন্দর
এই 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 দাও, এটা এটা দাও, এটা।
দেখা যাচ্ছে। সামনে বিড়ালের নানি খাড়া।
কি ভালো আছেন?
হ্যাঁ,
কিছু লাগবো কালকে লিভারের?
ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা করা হচ্ছে।
চলবো? আচ্ছা।
কত কত মানুষ চলে আসছে ভাইরাল বিড়ালের দোকানের সামনে। এই যে আমার মামু আসছে রংপুর থেকে কাঁচা সুপারি নিয়ে। উনি কাঁচা সুপারিতে পান খাইতে অনেক পছন্দ করেন।
কিসের আটা? আসার নিবি না? কো আটা কইবে? আমি তোর 10 টাকা আটা করতে পারবো।
অসাধারণ একটি ভিডিও নিয়ে আসছি,
ও ক্লে নিব, ওই যে ক্লে আছে, এটা আছে দেখ।
অসাধারণ অসাধারণ।
দে দে দে, তুই নিবে ক্লে, এটা না কবি হ্যাঁ কইছে আটা আটা। এটা নাই আনছি না তো
এই যে বিড়ালের নানি চলে আসছে। কত কত মানুষ রাস্তা দিয়ে চলে যাচ্ছে লাঞ্চের সময়। এই যে আমার রংপুর থেকে মামু চলে আসছে লাঞ্চের সময়। বিড়ালের দোকানে কত কত মানুষ চলে আসছে কেনাকাটা করার জন্য।
লেখে দিছি 10।
10 টাকা, 10 টাকা। এটার নাম হলো ক্ষীর কদম, এটার নাম হলো ক্ষীর কদম, ক্ষীর কদম অসাধারণ একটি জিনিস। হ্যাঁ, বাচ্চাদের খাওয়ার জন্য। হ্যাঁ দেখো, হ্যাঁ ক্ষীর কদম, ক্ষীর কদম কঠিন একটা জিনিস। আমরা এটি অনলাইন থেকে অর্ডার করে আনি বাচ্চাদের খাওয়ানোর জন্য।